নেশাগ্রস্ত হয়েও তাকে ভুলতে না পারা নেশাখোর আমি।
মা বাবা আওয়াজ করে যত্ন করে ছেলেকে বড় করেছিলেন, ছেলেটা মাদ্রাসায় পাঠিয়েছিলেন, ছেলেটাকে মানুষের মতন মানুষ করবে, একজন ভালো আলেম বানাবে। কিন্তু কে জানতো মাদ্রাসায় গিয়ে এসে যে এরকম ভাবে প্রেমে পড়ে যাবে মেয়েদের।
শরীরটা তোমার হলো, তুমি মানুষটা আমার।
হ্যাঁ, সে প্রেমের ছেঁকাকে বেঁকা হয়ে গিয়েছে, বেঁকা হয়ে গিয়েছে, এখন কিন্তু এরকম ভাবে ইমোশনাল কথা বলছে। আসলে সে মেয়েটা তাকে ছেড়ে চলে গিয়েছে। কে রে ভাই, মেয়েটার সাথে মানে সম্ভবত তোর খুব গভীর সম্পর্ক ছিল, আর গভীর সম্পর্ক থাকার কারণে মেয়েটা কি করছে, তোকে লাত্তি দিয়ে এসে একদম চলে গিয়েছে বর্ডার ছেড়ে। কারণটা হচ্ছে তুই এরকম ভাবে একটা পাগলবন্দি,
বৃদ্ধ বয়সেও তোমার সাথে থাকতে চাই প্রিয়।
আর তুই এরকম প্রতিবন্ধী হওয়ার কারণে কিন্তু তুই এই মেয়েটার প্রেমে হাবুডুবু খেয়েছিলি। তখন গিয়ে মেয়েটা চিন্তা ভাবনা করতে লাগলো যে প্রতিবন্ধীদের সাথে প্রেম করে কোনো লাভ নেই, তারা হচ্ছে প্রতিবন্ধী, আর প্রতিবন্ধীদের সাথে প্রেম করলে মানুষ বলবে তাদেরকে প্রতিবন্ধী। এই কারণে কিন্তু মেয়েটা তোকে ছেড়ে চলে গিয়েছে।
তুমি ছাড়াও জীবন চলবে।
আসলে মা বাবা অনেক কষ্ট করে ছেলে সন্তানকে মানুষ করার জন্য, ছেলে সন্তানকে মানুষ করার জন্য অনেক মা বাবা কি করেন, মাদ্রাসার মধ্যে দিয়ে দেয়। আর মাদ্রাসার মধ্যে যাওয়ার পরে কিন্তু গিয়ে আসলে এরকম ভাবে প্রেমের ছেঁকাকে বেঁকা হয়ে টিকটকের মধ্যে এসে ইমোশনাল কথা বলে। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলুন ইন্টু মারি ইন্টু দিয়ে এসে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
কলিজার আম্মুদেরকে নিয়ে ভিডিও বানাইতেছি।
কিরে ভাই, বুঝতে পারলাম তোর কলেজের আম্মুদেরকে নিয়ে এসে ভিডিও করতেছিস, কিন্তু বিষয়টা হচ্ছে ওই জায়গার মধ্যে তিনজন, তাহলে কি তিনজন কি তোর কলেজের আম্মু নাকি? তাহলে তোর বাপ কই দেয়?
জানি না।
তোর বাপ যদি তিনজন হয় তাহলে ওই জায়গার মধ্যে তিনটা মেয়ে দেখা যাচ্ছে, তাহলে কি তোর বাপ তিনজন আর মা হচ্ছে তিনজন? আর যদি তোর বাপ একা থাকে তাহলে তোর মা হচ্ছে তিনজন, আর যদি তোর বাপ তিনটা হয় তাহলে তোর মা হচ্ছে একটা। কোনটা বুঝবো ভাই বুঝতে পারি না। তোর কলেজের আম্মুদেরকে নিয়ে ভিডিও করতেছিস, এটা কি হয়েছে?
গেম জাম করবি, বাজে মন্তব্য করবি।
বাজে মন্তব্য তোর কমেন্ট বক্সে গেলে বোঝা যাচ্ছে মানুষ যে তোকে কিরকম ভাবে বাজে মন্তব্য করছে, বাজে কমেন্ট করছে। তাহলে ভাই তুই এই জায়গার মধ্যে কি বলতেছিস? বাজে কমেন্ট করলে তুই কি করবি? তুই কি কোনো কিছু করতে পারবি?
একদম ডাইরেক্ট যেখানে থাকবি ওখান থেকে তুলে আনবো।
ভাই আমি খুব ভয় পাইছি ভাই, আমি এত ভয় পেয়েছি যা বলার মতন না। তুই যে এরকম ভাবে বলতেছিস যে জায়গার মধ্যে থাক ওই জায়গার থেকে তুই তুলে নিয়ে আসবি, তুলে নিয়ে গিয়ে তুই কি করবি? নিচে লেগে তুই কামাই দিবে নাকি?
কয় কি?
আরে মোশাররফ ভাই আপনি কি বলতেছেন? আমি কিন্তু সঠিকই বলতেছি। সে যেরকম ভাবে বলতেছে যে জায়গায় থেকে ওই জায়গা থেকে তুলে নিয়ে আসবে, তাহলে তুলে নিয়ে গিয়ে আসে ওই জায়গার মধ্যে কি করবে? এই নিচের গুলো কামাই দিবে, এছাড়া তার কোনো কিছু করতে পারবে না। যদি কোনো কিছু করতে পারতো তাহলে তারা টিকটকার হয়তো।
স্বপ্ন পূরণের ট্রেনে উঠছিলাম আমি।
হ্যাঁ, তুমি স্বপ্নপূর্ণ ট্রেন উঠছিলে, যখন তুমি স্বপ্নপূর্ণ ট্রেন উঠছিলে তখন তোমার হাগত ধরছিল, আর যখন হাগত ধরছিল তুমি গিয়েছিলে হাঁক দাও, যখন হাঁক দিয়ে গিয়েছিলে তখন তোমাকে লাত্তি মেরে কি করছে, স্বপ্নপূর্ণ ট্রেন থেকে লামিয়ে দিয়েছে। আরে ভাই হাসতেছেন কেন? তার যখন হাগত ধরছিল ট্রেন থেকে লাত্তি মেরে যখন ফেলে দিয়েছে তখন ওই জায়গার মধ্যে নিচে এসে এরকম ভাবে মেয়েদের সাথে টিকটক করতেছে।
আমি খুব খারাপ মানুষ।
আসলে ভাই তুই অনেক খারাপ ভাই, তুই যে কতটা খারাপ এটা আমরা জানি ভাই। তুই যদি খারাপ না হতে তাহলে কি আর তুই এরকম ভাবে টুপি পাঞ্জাবি মাথার মধ্যে রুমাল দিয়ে আসিরা টিকটক করতে গান দিয়ে আসিরা?
দুষ্টু কোকিল ডাকে
হ্যাঁ ভাই, আসলে তুই একদম বাস্তব কথা বলেছিস। তুই হচ্ছিস একটা খারাপ মানুষ। তুই খারাপ মানুষ হওয়ার কারণে কিন্তু তুই এরকম ভাবে টুপি পাঞ্জাবি মাথার মধ্যে রুমাল দিয়ে এসে তুই এরকম ভাবে টিকটক করতেছিস, তাহলে কি তোরা ভাই মানুষ?
আমার কোনো মানুষ ভালো লাগে না।
আসলে তোর কাছে মানুষ ভালো লাগবে না তো, তুই তো নিজেই একটা অমানুষ, তাহলে তোর কাছে মানুষ ভালো লাগবে কি করে? মানুষের কাছে মানুষ ভালো লাগে, কিন্তু তুই হচ্ছিস একটা অমানুষ, আর তুই একটা অমানুষ হওয়ার কারণে কিন্তু তোর কাছে মানুষ ভালো লাগে না। প্রতিবন্ধীদের কাছে প্রতিবন্ধী ভালো লাগে, প্রতিবন্ধীদের কাছে আসলে মানুষ ভালো লাগে না, কারণ তারা হচ্ছে একটা প্রতিবন্ধী, আর প্রতিবন্ধীগুলো আইসে এই ধরনের কাজ করে।
মনে বাঁশি বাজে রে।
হ্যাঁ ভাই, তোর শেষ একটা কথা বলে দিই, তোর গায়ের মধ্যে যেরকম ভাবে সুন্নতি পোশাক আছে, মাথার মধ্যে টুপি আছে, কিন্তু গিয়ে সে সবকিছু মিলে গিয়ে দেখা যাচ্ছে তুই একজন আলেম মানুষ।
আমরা আগেই জানতাম।
তুই একজন আলেম মানুষ হওয়ার পরও তুই গিয়ে এসব ধরনের কাজ করতে পারস, তাহলে ভাই তোকে আমরা কি বলবো? তুই তো আসলে একটা মানুষ না, তুই হচ্ছে একটা অমানুষ, আর অমানুষ হওয়ার কারণে কিন্তু তুই এগুলো কাজ করতে পারছিস। তো গাইস, সে যেরকম ভাবে যে কাজগুলো করতেছে এ বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।